নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদের প্রত্যেকের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রিঙ্কি। অবশেষে গ্রেফতার করা হলো এই ওয়াজাহাত খানকে, যার রীতিমতো খোঁজ চালাচ্ছিল অসম পুলিশ। একই সঙ্গে মহারাষ্ট্র এবং কলকাতায়ও একাধিক অভিযোগ দায়ের করা হয়েছিল এই ওয়াজাহাত খানকে ঘিরে। আর অবশেষে এবার কলকাতা পুলিশের হাতে গ্রেফতার হলো এই ওয়াজাহাত খান। এতদিন ধরে উধাও ছিলেন, নিখোঁজ ছিল এই ওয়াজাহাত খান। তবে বারংবার প্রশ্ন উঠছিল, ঠিক কোথায় লুকিয়ে রয়েছে এই ওয়াজাহাত খান? ইতিমধ্যে এর আগে যে ছবি আমরা দেখেছিলাম, অসম পুলিশ রীতিমতো হাত ধুয়ে পড়েছিল এই ওয়াজাহাত খানকে ঘিরে, যেখানে কলকাতায় ঘাঁটি গেড়ে বসেছিল অসম পুলিশ। একই সঙ্গে অসমের মুখ্যমন্ত্রীর তরফ থেকেও বাংলায় কলকাতা পুলিশকে অবশ্যই অনুরোধ করা হয়েছিল যে অসম পুলিশকে যাতে ওয়াজাহাত খানকে হ্যান্ড ওভার করে দেওয়া হয়। আর তারপরে অসম পুলিশ কলকাতায় রীতিমতো ঘাঁটি গেড়ে বসেছিল এই ওয়াজাহাত খানের খোঁজে। তবে একাধিকবার অভিযোগ উঠেছে যে কলকাতা পুলিশ কোনোভাবেই সহযোগিতা করেনি অসম পুলিশকে, অর্থাৎ কলকাতা পুলিশের বিরুদ্ধে একদিক থেকে অসহযোগিতার অভিযোগ তুলেছে অসম পুলিশ। কিন্তু তারপর আরো একাধিক তথ্য উঠে এসেছে সামনে, যেখানে জানা গিয়েছে এই ওয়াজাহাত খানকে ঘিরে রীতিমতো মুম্বাই, অসম এবং কলকাতায় একইভাবে একাধিক অভিযোগ দায়ের করা হয়েছিল। জানা গিয়েছিল, অভিযোগ উঠেছে যে বিভিন্ন হিন্দু দেবদেবীদের অসম্মানজনক বক্তব্য করেছে এই ওয়াজাহাত খান, তাকে ঘিরে ধর্মীয় ভাবাবেগে আঘাত হানার মতো গুরুতর অভিযোগ উঠেছে। আর তারপরে রীতিমতো অসম পুলিশ হাত ধুয়ে পড়েছিল এই ওয়াজাহাত খানকে ঘিরে। কিন্তু এত দিন ধরে নিখোঁজ ছিল এই ব্যক্তি, যার খোঁজ চালাচ্ছিল বহু রাজ্যের পুলিশ আধিকারিকেরা। তবে কোথায় ঘাঁটি গেড়ে বসেছিল এই ওয়াজাহাত খান? অবশেষে ঈদ মিটতে না মিটতেই, অর্থাৎ সোমবার আমহার্স্ট স্ট্রিট থানা এলাকা থেকে গ্রেফতার করেছে তাকে কলকাতা পুলিশ। তবে এই ঈদ মেটার আগে থেকে যেখানে খোঁজ চালানো হচ্ছিল ওয়াজাহাত খানের, সেখানে হঠাৎ করে কিভাবে উধাও হয়ে গেলেন তিনি, এবং একই সঙ্গে কলকাতা আমহার্স্ট স্ট্রিট থানা এলাকা থেকে যখন তাকে গ্রেফতার করা হলো তার আগেই কোথায় ছিলেন? অবশ্যই জানা যাচ্ছে কলকাতায় ঘাঁটি গেড়ে বসেছিল এই ওয়াজাহাত খান। তবে ওয়াজাহাত খানকে কেন খুঁজে পেল না কলকাতা পুলিশ? আরো একাধিক প্রশ্ন উঠে আসছে সামনে। তবে প্রশ্ন থাকছে, এই ওয়াজাহাত খান ঠিক কে? কেন হঠাৎ করে তার খোঁজ চালাচ্ছে একাধিক রাজ্যের পুলিশ আধিকারিকেরা? জানা যাচ্ছে শর্মিষ্ঠা পানোলির সূত্র ধরে একাধিক রাজ্যের পুলিশ আধিকারিকেরা খোঁজ চালাচ্ছিল এই ওয়াজাহাত খানের। না, শর্মিষ্ঠা পানোলির সঙ্গে সরাসরি কোন রকম যোগাযোগ নেই এই ওয়াজাহাত খানের। তবে শর্মিষ্ঠা পানোলির ক্ষেত্রে যে অভিযোগ আমরা শুনেছি, অর্থাৎ বাইশে এপ্রিলের পহেলগাঁওয়ের ঘটনার পর যেখানে রীতিমতো গোটা দেশ জুড়ে পাকিস্তানের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছে, সেখানে একইভাবে এই আইনের ছাত্রী অর্থাৎ শর্মিষ্ঠা পানোলিও পাকিস্তানের বিরুদ্ধে একাধিক মন্তব্য করেছে, যেখানে এই শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিল এই ওয়াজাহাত খানি, যিনি বলেছিলেন শর্মিষ্ঠা পানোলি একটি নির্দিষ্ট ধর্মীয় মানুষের ভাবাবেগে আঘাত হেনেছে।
তিনি একাধিক ভিডিও পোস্ট করেছে এবং একাধিক গুরুতর মন্তব্য করেছেন ভারতের সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে, তাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত হেনেছে সে। আর তারপরেই শর্মিষ্ঠা পানোলিকে রীতিমতো গুরুগ্রাম থেকে গ্রেফতার করতে পৌঁছে গিয়েছিল কলকাতা পুলিশ। তড়িঘড়ি রাতারাতি তাকে বিমানে করে রীতিমতো কলকাতায় নিয়ে আসা হয়েছিল। কিন্তু তারপরও যেখানে কলকাতা পুলিশের এত পরিমাণে অতি সক্রিয়তার ছবি আমরা দেখেছি, যেখানে এক আইনের ছাত্রীকে কলকাতা পুলিশ রাতারাতি গুরুগ্রাম থেকে গ্রেফতার করে কলকাতায় নিয়ে এসেছিল, সেখানেই যে কলকাতায় বসেছিল অর্থাৎ এই ওয়াজাহাত খান, যার বিরুদ্ধে একাধিক অভিযোগ, একইভাবে এই ধর্মীয় ভাবাবেগে আঘাত এনেছে হিন্দুদের, সেই অভিযোগ উঠেছিল ওয়াজাহাত খানের বিরুদ্ধে। তবে কলকাতায় থাকা এই ওয়াজাহাত খানকে এর আগে কেন গ্রেফতার করতে পারলো না কলকাতা পুলিশ, সেই প্রশ্ন সাধারণ মানুষের মনে স্বাভাবিকভাবেই উঠছে। কলকাতা পুলিশের অতি সক্রিয়তার ছবি আমাদের প্রত্যেকের সামনে স্পষ্ট, যেখানে একদিকে রীতিমতো গুরুগ্রাম থেকে শর্মিষ্ঠা পানোলিকে গ্রেফতার করেছিল কলকাতা পুলিশ, পুলিশি হেফাজতের নেওয়ার আবেদনও চাওয়া হয়েছিল এই আদালতের কাছে শর্মিষ্ঠা পানোলিকে ঘিরে, কিন্তু তারপরও রীতিমতো বহু অবমাননার মুখে পড়তে হয়েছিল কলকাতা পুলিশকে। কলকাতা পুলিশের এই অতি সক্রিয়তাকে রীতিমতো ধিক্কার জানিয়েছিল আদালত। আর তারপরেই দশ হাজার টাকার রিমান্ডে অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করা হয় শর্মিষ্ঠা পানোলির। তার ভবিষ্যতের কথা ভেবেছে আদালতের বিচারপতি এবং তারপরেই তার জামিন মঞ্জুর করা হয়েছে। একই সঙ্গে অবমাননার শিকার হতে হয়েছে কলকাতা পুলিশকেও। আর তারপরে এই ওয়াজাহাত খানকে বহুদিন ধরে আমরা দেখেছিলাম খোঁজ করছিল অসম পুলিশ, কিন্তু তারপরও রীতিমতো বাংলায় ঘাঁটি গেড়ে বসেছিল অসম পুলিশ। কিন্তু কলকাতা পুলিশের বিরুদ্ধে একইভাবে অসম পুলিশের ক্ষেত্রে অসহযোগিতার অভিযোগ উঠেছে, আর তারপরেই একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। কিন্তু অবশেষে যেমনটা জানা যাচ্ছে, অবশেষে গ্রেফতার করা হয়েছে ওয়াজাহাত খানকে। গতকাল অর্থাৎ সোমবার ঈদ মিটতে না মিটতেই আমহার্স্ট স্ট্রিট থানা এলাকা থেকে অবশেষে গ্রেফতার করা হয়েছে এই ওয়াজাহাত খানকে। তার বিরুদ্ধে আগামী পদক্ষেপ কি হতে চলেছে সেদিকে অবশ্যই আমরা নজর রাখছি, আপনারাও নজর রাখুন INSTA KHOBOR-এ।